শিলচরে ই-অটো যানজট রোধে নতুন কো-অর্ডিনেশন কমিটি গঠন। শিলচরে ই অটোর অতিরিক্ত চলাচলজনিত যানজট রোধে তিনটি প্রধান অ্যাসোসিয়েশন যৌথভাবে Silchar Town Electric Auto Coordination Committee গঠন করেছে। সভাপতি বিকাশ ভট্টাচার্য, সহসভাপতি তাহির আহমেদ মজুমদার, সীতু রায়, সম্পাদক পিন্টু চন্দ্র শীল, অন্যান্যদের মধ্যে তাইবুর রহমান মজুমদার, হরিলাল দাস প্রমুখ। তাদের উদ্দেশ্য হল যানজট মুক্ত শিলচর ও সরকারি গাইডলাইন প্রাপ্তি। জেলা প্রশাসনকে স্মারকলিপি দেওয়া হবে। আগামীকালের বন্ধে অংশ নেবেন না, তবে নৈতিক দাবিগুলিকে সমর্থন করবে।
প্রশ্ন করো।
না, নৈতিক কালকে বন্ধ হইব, তো এটা কি আপনারা মানবানি বন্ধটা?
কালকের বন্ধ আমরা পত্রপত্রিকা দেখতে পেয়েছি, কিন্তু আমরা তিনটা সংগঠনের আলোচনার মাধ্যমে জানতে পারলাম আমরা কোনো সংগঠনেই মানে কোনো যে আহ্বানকারী বন্ধ তাদের কোনো আমরা ইনফরমেশন পাইনি। তাই আমরা আজকে একটা সিদ্ধান্ত নিয়েছি তিনটা সংগঠনের এই কোঅর্ডিনেশন কমিটির মাধ্যমে যে আমরা পত্রিকাতে যা দেখেছি যে আন্দোলনের পরিপ্রেক্ষিতে যে দাবিগুলো রেখেছে সেই দাবিগুলো ন্যায্য দাবি, তাই আমরা কালকের যে বন্ধ আহ্বানকারীদেরকে আমরা নৈতিক সমর্থন করছি।